আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত মুসলিম মা ও বোন, আপনাদের জন্য একটি ছোট্ট একটি আমল নিয়ে আসলাম। অনেক সময় মা বোনেরা বলেন যে আমার স্বামী ভালো না, আমার স্বামী আমাকে মারধর করে, আমার স্বামী কি বদমেজাজ এবং আমার স্বামী চরিত্র ভালো না। ওই মা বোনদেরকে বলবো, এই আমলটা যদি আপনি 3 দিন পর্যন্ত করতে পারেন, করে যদি আপনি পানিতে ফু দিয়ে আপনার স্বামীকে খাওয়ান, ইনশাল্লাহ আপনার স্বামী বদমেজাজ এবং চরিত্র আল্লাহ তাআলা ভালো করে দিবেন। দোয়াটি হলো 3 দিন পর্যন্ত পড়তে হবে, 300 বার করে, প্রতিদিন 300 বার করে 3 দিন পর্যন্ত পড়তে হবে। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, এই দোয়াটা 3 দিন পর্যন্ত প্রতিদিন 300 বার করে পড়ে 3 দিন হয়ে গেলে আপনার পানিতে ফু দিয়ে আপনার স্বামীকে পানিটা খাওয়াইলে আপনার স্বামীর বদমেজাজ এবং কি চরিত্র ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করা সকলকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।